এরপর আমার ইচ্ছে যেটা, যে গুরু মহারাজের যে সংকলন, তার যে আলোচনা সংকলন কথা প্রসঙ্গে, সেই কথা প্রসঙ্গের প্রথম পর্বে গুরু মহারাজ নিজের মুখে তার শরীর গ্রহণ করার যে বিবরণ এটা দিয়েছিলেন, তো সেইটা আমি একটু পাঠ করব। আজকে যেহেতু তার আবির্ভাব দিবস, আমরা অনেকেই সেটা পড়েছি, অনেকেই শুনেছি, অনেকেই এখানে উপস্থিত আছে জানে, তবু বারবার শুনতে ভালো লাগে, বারবার সেটাকে মনে করতে ভালো লাগে। সেইটা আগে পড়ি। জিজ্ঞাসা যিনি করেছেন তিনি বলছেন, আপনার শরীর ধারণ সম্বন্ধে অনেক কথা শুনেছি, কিন্তু আপনি নিজে যদি বলেন তাহলে খুবই কৃতার্থ হই। গুরু মহারাজ বলছেন, দেখো, এসব কথা বলা আমার প্রকৃতিতে নেই, কিন্তু তোমরা আমার প্রিয়জন, তাই তোমাদের অনুরোধ উপেক্ষাও করতে পারি না। যাই হোক, শোনো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বামীজির পর পৃথিবী গ্রহের আধ্যাত্মিক ভাবরাশির যে সঞ্চিত ভাণ্ডার, তা খুবই কম হয়ে গিয়েছিল। আমার কথাটা হয়তো ঠিক ধরতে পারছ না। স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলেছিলেন, ভারতবর্ষ অধিক সংখ্যক মহাপুরুষের জন্ম দিতে গিয়েই এখানকার সাধারণ মানুষগুলো শক্তিহীন হয়ে পড়েছে। এখানে ব্যাপারটা কি হয় জানো তো, এক একজন মহাপুরুষ জন্মগ্রহণ করার পর যখনই আধ্যাত্মিক শক্তি লাভ করেন, তখন তাঁরা সাধারণ মানুষের কষ্ট, অজ্ঞানতা এসব দেখে প্রেমে কাতর হয়ে পড়েন। আর তখন বহু জন হিতায় নিজেদের জীবনকে উৎসর্গ করে দেন। ফলে তারা সঞ্চিত যোগলব্ধ বা যে কোনো প্রকারে লব্ধ আধ্যাত্মিক সম্পদ অকাতরে সাধারণের মধ্যে বিলিয়ে দিয়ে চলে যান। এইভাবেই পৃথিবীর আধ্যাত্মিক শক্তির সঞ্চিত ভাণ্ডার কমে যায়। আবার অনেক সাধক সাধনার গভীরে ডুব দিয়ে আধ্যাত্মিক ভাণ্ডারকে বাড়িয়ে তোলেন পরবর্তী যোগ্য উত্তরসূরিদের জন্য, যারা সঠিকভাবে সেটাকে কাজে লাগাবে। এই কারণে যে সমস্ত সাধক নিভৃতে সাধনা করে চলেছেন তারা কেউ কম নন। এরা সবাই এক একজন দধিচি। মানুষ জানতেও পারে না এরা সমাজের জন্য, মানুষের জন্য নিজেদের জীবনকে কিভাবে উৎসর্গ করে চলেছে।
যাই হোক, যা বলছিলাম, আমার শরীর গ্রহণের সময় পৃথিবী গ্রহে সঞ্চিত যে আধ্যাত্মিক ভাবরাশি ছিল, তাতে আমার যা প্রজেক্ট তা সিদ্ধ হতো না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের শরীর ধারণের পর পৃথিবী গ্রহের সর্বাঙ্গীন কল্যাণ হয়েছে। স্বামী বিবেকানন্দের প্রচেষ্টা ও প্রার্থনায় মানবের ত্রিবিধ মঙ্গল সাধিত হয়েছে। সুতরাং এই অবস্থায় মনুষ্য সমাজে কাজ করার জন্য অত্যন্ত শক্তিশালী হওয়া প্রয়োজন। তাই মা আমাকে শতভিষা নক্ষত্রের আধ্যাত্মিক ভাবরাশি গ্রহণ করতে বললেন। শতভিষা নক্ষত্র এই সৌরমণ্ডলেরই মতো পৃথিবী থেকে দেখা যায়। জ্যোতিষশাস্ত্র একে পঁচিশতম নক্ষত্র হিসেবে চিহ্নিত করেছে। ওখানকার চেতনা, চিন্তা, জীবন এবং কাল অত্যন্ত দ্রুত। এখানে যেমন যে কোনো একটা ব্যাপার বোঝাতে আমার তিন ঘন্টা সময় লাগছে, বিভিন্ন উদাহরণ টানতে হচ্ছে, ওখানে গুরুরা শুধু চোখের ইঙ্গিতে বুঝিয়ে দেবে, শিষ্যরাও তা বুঝে নেবে। এখানে হয়তো ডাক্তারি পড়তে একটা ছাত্রের পাঁচ সাত বছর সময় লেগে যাচ্ছে, ওখানে অতি অল্প সময় শিখে যাবে। ফলে ওখানকার অধিবাসীদের একশো ভাগেরই প্রাথমিক ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি যে কোনো বিষয়ে জ্ঞান রয়েছে। আর মোটামুটি মেধাবী যারা, তারা সবাই এখানকার আইনস্টাইনের মতন উর্বর মস্তিষ্ক সম্পন্ন। এইভাবে ওখানকার আধ্যাত্মিক ভাবরাশি গ্রহণ করে যখন আমি পৃথিবী গ্রহের দিকে যাত্রা শুরু করলাম, তখন সূর্যকে একটা উজ্জ্বল বিন্দু বলে মনে হচ্ছিল। পৃথিবী গ্রহ নজরেই আসছিল না। এরপর ধীরে ধীরে পৃথিবী গ্রহ পরিদৃশ্যমান হলো, কিন্তু নামবো কোথায়? তখন হিমালয় দৃষ্টিগোচর হলো। দেখি গঙ্গার উৎস মুখে সাতজন ঋষি ঊর্ধ্ববাহু হয়ে আবাহন করছেন আমাকে। এরাই পৃথিবী গ্রহের ভালো মন্দের ভারপ্রাপ্ত নিয়ন্তা। মহাপুরুষের আগমন যেমন মহাপ্রকৃতির ইচ্ছায় হয়, ঠিক তেমনই এদের আহ্বানেও হয়। আমার যে স্থূল শরীরটা তোমরা দেখছো পৃথিবী গ্রহে, এটা প্রথম প্রকট হয়েছিল ওখানে, কারণ তাদের চিন্তায় এইরকমই শরীরের প্রার্থনা ছিল। আমিও এই শরীরটাকে ওখানেই প্রথম দেখলাম। এরপর তাদের সাথে কিছু কথাবার্তা হলো, তারা চলে গেলেন। আমিও গঙ্গার ধারা বেয়ে চলতে লাগলাম। উপযুক্ত আধার ছাড়া তো শরীর নেওয়া যাবে না। খুঁজতে খুঁজতে বর্ধমান জেলার অম্বিকা কালনার সন্নিকটস্থ Krishnadevpur এ দেখি একটা জ্যোতির ধারা মাটি থেকে যেন আকাশ স্পর্শ করছে। বুঝলাম ওখানেই আমার গর্ভধারিণী জননী রয়েছে।
সেই জ্যোতির ধারাকে অবলম্বন করে মাকে দেখলাম, আর তাকে কয়েকবার প্রদক্ষিণ করে নাসিকা দিয়ে ক্রমে মাতৃগর্ভে প্রবেশ করলাম। জিজ্ঞাসু, অপূর্ব লাগলো শুনতে। এই ব্যাপারে আরও জিজ্ঞাসা রয়েছে, কিন্তু সেগুলো এখন থাক। আপনার কি গর্ভাবস্থার কিছু স্মৃতি আছে? গুরু মহারাজ, হ্যাঁ রয়েছে। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই তিন অবস্থাতেই আমি সদা জাগ্রত। সাধারণত গর্ভে থাকাকালীন মানুষের স্মৃতি থাকে না, কারণ মানুষের চেতনা তখন স্বপ্ন সুষুপ্তি এই দুই অবস্থায় থাকে। আর জাগ্রত অবস্থাতেই কত ঘটনার স্মৃতি নষ্ট হয়ে যায় মানুষের, তা আবার স্বপ্ন বা সুষুপ্তি অবস্থার স্মৃতিচারণ। তিনি পারেন সব দিক মনে রাখতে যিনি এই তিন অবস্থাকে অতিক্রম করেছেন, অর্থাৎ যিনি তুরীয় স্থিতিতে রয়েছেন। সে যাই হোক, মা জগদম্বার ইচ্ছায় আমার গর্ভকালীন স্মৃতি রয়েছে। গর্ভে থাকাকালীন আমি বুঝেছি কেন মা জগদম্বা সাধারণ মানুষের চেতনা অবলুপ্ত করে রাখেন এই সময়। কারণ গর্ভের আঁধার আর গরম এবং শরীর অভ্যন্তরের গন্ধ সহ্য করে থাকা খুবই কষ্টকর। এমনও অনেক হয়েছে যে কোনো মহাপুরুষের বা মানবের হয়তো ওই সময় স্বপ্নাবস্থা কেটে গেছে, জাগ্রত অবস্থায় ফিরে এসেছেন আর তার মৃত্যু হয়েছে, সহ্য করতে পারেননি। তোমাদের ডাক্তাররা যাই ব্যাখ্যা দিক, এইটা ঘটনা জানবে। তবে গর্ভাবস্থা আমি মায়ের সাথে একাত্ম হয়ে মায়ের চোখ দিয়ে জগৎ দেখতাম, মায়ের মুখ দিয়ে অনেক সময় অনেক কথা বলে দিতাম। মায়ের চিন্তার সঙ্গে নিজের চিন্তা মিলিয়ে মাকে অন্য চিন্তা থেকে সরিয়ে এনে ভগবতমুখী করে রাখতাম। এমনও হয়েছিল মায়ের চোখের ভাষা যে অন্য রকম তা বাবা বুঝতে পেরে কিছুদিনের জন্য ঘর ছেড়েছিলেন। তখন আমার সময় কাটাতে অসুবিধা হতো না, কারণ মানুষের শরীরে রক্ত চলাচলের যে শব্দ আর তার অপূর্ব ছন্দ রয়েছে, যা ওস্তাদের বীণা বাদনের তানের মতো, সেই দ্রিম দ্রিম ধ্বনির রিদম আর তার সঙ্গে মায়ের হৃৎপিণ্ডের লাভ ডুব যেন তবলার তাল। এই অদ্ভুত সুর ও মূর্ছনায় আমি মগ্ন হয়ে থাকতাম, তন্ময় হয়ে যেতাম। এইভাবে কত সময় অতিবাহিত হয়ে যেত। জন্মের পর পরবর্তীকালে আমি মায়ের বুকে কান পেতে ওই শব্দ শোনার চেষ্টা করতাম, পেতাম।
আরও পরে যখন অনেকটা বড় হলাম বা আমার পরবর্তী ভাই বোনেরা মাকে দখল করল, তখন নিজের মধ্যেই আত্মস্থ হয়ে ওই রক্ত সঞ্চালন ধ্বনি আর হৃৎপিণ্ডের সুর ও মূর্ছনাকে শোনার চেষ্টা করতাম। দেখো, মানুষের শরীরে কত অপূর্ব জিনিস রয়েছে, কত রহস্য লুকিয়ে আছে, সারা জীবনে তা জেনে ওঠা হয় না। বাইরের জগৎ জানতে গিয়ে এই অবস্থা, না ঘরকা না ঘাটকা। যাই হোক, ন মাস দশ দিন কেটে গেল, কিন্তু কাল পূর্ণ না হলে তো প্রসব হবে না। সবাই বলে দশ মাস দশ দিন, কিন্তু ডাক্তারি মতে ন মাস দশ দিনে সাধারণত বাচ্চা প্রসব হয়। আমার প্রসব হতে প্রায় বারো মাস লেগেছিল। সবাই বলতো পেটে ছেলে নেই, হয়তো টিউমার রয়েছে। মা কিন্তু এতে বিচলিত হননি, কারণ আমি গর্ভে আসার পর থেকে মা এত কিছু দেখেছিলেন বা শুনেছিলেন জাগ্রত অবস্থায় বা স্বপ্ন অবস্থায়, সেগুলি যদি তিনি শিক্ষিতা হতেন বা লিখে রাখতে পারতেন, তাহলে তোমাদের কাছে এক অমূল্য দলিল হতে পারত। মা স্বপ্নাবস্থায় পৃথিবীর কোথায় না কোথায় গেছেন আর কত মহাপুরুষ দেবদেবী যে দর্শন পেয়েছেন তারই অত্যা নেই। যাই হোক, প্রসবকালে মায়েদের প্রসব বেদনার কথা সবাই জানে, যেহেতু তারা বলতে পারে বা এক্সপ্রেশন থেকে বোঝা যায়, কিন্তু প্রসবকালে সন্তান যে কি কষ্ট পায় তা সেই সন্তানই জানে, যার পূর্ণ জ্ঞানে প্রসব হয়। যতক্ষণ মাতৃগর্ভে থাকে শিশু, ততক্ষণ তার খাওয়া, নিঃশ্বাস প্রশ্বাস, রোচন সবই মাতৃঅঙ্গেই বিশেষ বিশেষ ব্যবস্থার সাহায্যে চলে যায়। কিন্তু রক্ত চলাচল আর হৃৎপিণ্ডের কাজ গর্ভস্থ সন্তানের মধ্যেই চলতে থাকে। প্রসবকালে এত প্রেশার পড়ে ওই হৃৎপিণ্ডে এবং মস্তিষ্কে যে সেই সময় মনে হয় প্রাণান্ত হয়ে যাবে। এখন সিজারিয়ান বেবিরা জানতে পারছে না যে নর্মাল প্রসবে মায়ের সাথে সাথে সন্তানের কি প্রচণ্ড কষ্ট হয়। তবে আমার কি মনে হয় জানো, নর্মাল প্রসবের সঙ্গে শরীরের কোনো কাজের বা প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠার সম্পর্ক আছে। হয়তো পরবর্তীকালে বিজ্ঞানীরা এটা গবেষণা করে কোনো সিদ্ধান্তে আসবে।